আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্টটা রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য দেখেন কি নিয়ে এসেছি, খুব সুন্দর সুন্দর বাজেট ফ্রেন্ডলি শাড়ি কালেকশন নিয়ে এসেছি। খুবই দারুণ, এখানে পেয়ে যাচ্ছেন কিছু cotton saree, কিছু পেয়ে যাচ্ছেন হাফ সিল্ক শাড়ি, কিছু jorjet saree, কিছু জাপানি সিল্ক শাড়ি। খুব দারুণ দারুণ কালেকশন আছে, কেউ মিস করবেন না। সো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফার্স্ট টু লাস্ট ফুল ভিডিওটা দেখবেন, খুবই খুবই ইউনিক কালেকশন। আর প্রাইস নিয়ে ভাবছেন, একেবারে রিজনেবল প্রাইস। এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন এত কম দামে, সত্যি এই শাড়িগুলো কল্পনা করা যায় না। সামনে যেহেতু ঈদ, আপনারা চাইলে ঈদের জন্য নিজেদের জন্য বা গিফট দেওয়ার জন্য কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন, খুবই সুন্দর। আর আপনারা ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন hundred percent same to same sari পাবেন, খুবই সুন্দর। আর এগুলো গিফট আইটেম হিসেবে বা নিজেদের জন্য যার জন্যই নেন না কেন একদমই বেস্ট একটা কালেকশন হবে, খুবই সুন্দর। দেখেন চুমকি শাড়ি থেকে শুরু করে কি নেই, চান্দেরি সিল্ক শাড়ি, দেন আপনারা সিল্ক বাটিক শাড়ি পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি দেখতে যেমন সুন্দর, পরে অনেক আরাম পাবেন, খুবই দারুণ দারুণ কালেকশন আছে। সো ভিউয়ার্স যদি এই শাড়িগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর প্রাইস ডিটেলস, অর্ডার প্রসেস এভরিথিং আপনাদেরকে বলে দেবো। একদমই বাজেট ফ্রেন্ডলি শাড়ি আছে, সো কেউ মিস করবেন না, যেটাই পছন্দ হয় সেটি দ্রুত নিয়ে ফেলুন। ভিউয়ার্স যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই অর্ডার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমার চ্যানেলে কিন্তু আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। সো প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখুন। আর অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।